নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। চলো দেখা যাক আজকে আমি তোমাদের কোন নতুন জায়গার সাথে পরিচয় করিয়ে দেব। ভিডিওটা গ্যালারি খুঁজতে খুঁজতে ঘাঁটতে ঘাঁটতে খুঁজে পেলাম। ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, চলে গিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, ভিডিওটা দেওয়াই হয়নি, গ্যালারিতে পড়েছিল। আজকে ভিডিওগুলো ডিলিট করতে গিয়ে হঠাৎই ভিডিওটা পেলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি বলে শেয়ার করে দিই। চলো দেখো আজকে কোন নতুন জায়গায় তোমাদের নিয়ে যাব। আগে পৌঁছাই, তারপর তোমাদের জানাচ্ছি যে কোথায় যেতে চলেছি। ঘোরার জন্য, ভ্রমণের জন্য যারা আমার মতো ভ্রমণ করতে ভালোবাসো তাদের কিন্তু এই জায়গাটি খুবই ভালো লাগবে। চাইলেই তোমরা চলে যেতে পারো এমন সুন্দর একটি জায়গাতে, তোমাদের আত্মীয় স্বজনদের নিয়ে, পরিবারদের নিয়ে, বন্ধুবান্ধবদের নিয়ে। চলো দিনটি শুরু করা যাক। সরি, বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, কিন্তু চলো ভিডিওটি শুরু করা যাক। সেদিন চলে গিয়েছিলাম গড় পঞ্চকোটে। আমি এর আগে কোনোদিনও এই জায়গাটিতে যাইনি, এটিই ছিল প্রথমবার যখন আমরা সব বন্ধু বান্ধবীরা মিলে চলে গিয়েছিলাম গড় পঞ্চকোট ভ্রমণে। এটা যেহেতু একটা পাহাড়, সো পাহাড়ি পথ, এবং সেটা অনেক ঘুরে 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 যেতে হয় পাহাড়টিতে। পাহাড়টার সৌন্দর্যটা এত অপরূপ যে তোমাদের কি বলবো, তোমরা শুধু দেখো। এই পাহাড়টি সম্বন্ধে তোমরা কে কী জানো আমাকে কিন্তু জানিও। চলো শুরু করা যাক। গড় পঞ্চকোটের ইতিহাস শুরু হয় আশি খ্রিস্টাব্দে পঞ্চকোট রাজবংশ প্রতিষ্ঠার মাধ্যমে, যখন দামোদর শেখর এই রাজবংশের ভিত্তি স্থাপন করেন তখন থেকে। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এটি তাদের রাজধানী ছিল, যেখান থেকে তারা দীর্ঘকাল শাসন করেছিল। সতেরোশো একান্ন সালে মারাঠা বর্গীদের আক্রমণের ফলে গড় পঞ্চকোট ধ্বংস হয়ে যায় এবং তাদের রাজধানী হিসেবে এর গুরুত্ব কিন্তু হ্রাস পায়। এছাড়াও এটি প্রতিষ্ঠা হয়েছিল আশি খ্রিস্টাব্দের দামোদর শেখর কুর্মী মাহাতো সম্প্রদায়ের অন্তর্ভুক্ত পঞ্চকোট রাজবংশ দ্বারা। উনিশশো সরি নশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত গড় পঞ্চকোট ছিল তাদের রাজধানী। গড় অর্থাৎ দুর্গ এবং পঞ্চকোট পাঁচ বংশের দুর্গ, এর থেকে এই এটির নামকরণ করা হয় গড় পঞ্চকোট, যা পাঞ্চেত পাহাড়ের কাছে অবস্থিত একটি মন্দিরকে নির্দেশ করে থাকে।
এটির পতন হয়েছিল সতেরোশো সতেরো সালের কাছাকাছি সময়ে। মারাঠা বর্ষার আক্রমণের সময় গড় পঞ্চকোট লুণ্ঠিত ও ধ্বংস হয়ে যায় এবং রাজপরিবারকে অন্য স্থানে স্থানান্তরিত করতে বাধ্য করা হয়। এর ধ্বংসের কারণ ছিল সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দশকের গোড়ার দিকে মারাঠা বর্গীদের আক্রমণকারীরা গড় পঞ্চকোট আক্রমণ করে, লুটপাট করে এবং প্রাসাদ ধ্বংস করে দেয়। এটি আক্রমণের সময় রাজপরিবারের সতেরো জন স্ত্রী পার্শ্ববর্তী একটি কূপে আত্মহত্যা করে বলে মনে করা হয়। গড় পঞ্চকোট বর্তমানে একটি পর্যটন কেন্দ্র হিসেবে কিন্তু পরিচিত, যেখানে বন উন্নয়ন নিগম একটি প্রাকৃতিক ভ্রমণ কেন্দ্র পরিচালনা করে, যা পর্যটকদের থাকার এবং বিনোদনের ব্যবস্থা করে থাকে। এর ধ্বংসপ্রাপ্ত দুর্গটি পুরুলিয়া জেলার পাঞ্চেত পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। পর্যটকদের জন্য এখানে প্রবেশ বিনামূল্যে এবং এখানে হুইল চেয়ার অ্যাক্সেসযোগ্য পার্কিং, বাচ্চাদের থাকার জন্য ব্যবস্থা এবং অনসাইট পরিষেবা উপলব্ধ রয়েছে। এর বর্তমান অবস্থা হচ্ছে এটি এখন খুবই জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। পর্যটকদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। এই যে বিভিন্ন রিসর্ট রয়েছে, হোটেল রয়েছে বিভিন্ন প্রকার। দু হাজার এক সালে সাতটি ঘর নিয়ে শুরু হয়েছিল এবং বর্তমানে এর সংখ্যা রয়েছে তেইশটি। এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। এখানে সুবিধা হচ্ছে বিনামূল্যে প্রবেশ, অগ্রিম টিকিট কেনার প্রয়োজন নেই, শিশুদের থাকার পরিষেবা রয়েছে, অনসাইট পরিষেবা উপলব্ধ, প্রদান করা পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এছাড়াও এখানে একটা টাওয়ার রয়েছে যেটার উপরে আমরা উঠেছিলাম। এই যে দেখো, এত উঁচু হচ্ছে এই টাওয়ারটি। এখানে তোমরা চাইলেই যেতে পারো। খুবই সুন্দর এটি এবং ওপর থেকে এর দৃশ্য দেখতে অভূতপূর্ব। আমি তোমাদেরকে ওপর থেকে এর ভিউটা দেখাচ্ছি। দেখো এখানের ভিউটা কত সুন্দর, তোমরা নিজের চোখে দেখে নাও। এই যে এখান থেকে এই পাহাড়টি দেখা যায়। এটি কিন্তু পাঞ্চেত পাহাড়ের একটি অবশিষ্টাংশ অংশ। পাঞ্চেত পাহাড়ের পাদদেশ বলা হচ্ছে এটিকে। এখান থেকে উপরের সৌন্দর্যটা এত সুন্দর যে কি বলবো। তোমরা দেখো, তোমরা দেখেও মনোমুগ্ধকর হবে। মনের আনন্দ পাওয়ার জন্য, এছাড়া ছুটি কাটানোর জন্য তোমরা এখানে চলে যেতেই পারো। এখানে ঘুরে আসবে, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। একজন পর্যটনকারী হিসেবে এবং একজন ভ্লগার হিসেবে আমি তোমাদেরকে এই স্থানটির সন্ধান দিলাম। তোমরা নিশ্চয়ই এই স্থানে গিয়ে ভ্রমণ করে এসো।
তোমরা কখনোই কিন্তু এই স্থানে গেলে আশাহত হবে না। এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে মনোমুগ্ধ করে তুলবে, আমি এই আশা করি। জায়গাটি তোমাদের সবার খুবই ভালো লাগবে। এখানে বিভিন্ন রকমের মন্দির রয়েছে, দুর্গা মন্দির আছে, আরও অনেক মন্দির রয়েছে। এখানে মা সীতার পায়ের ছাপ আছে নাকি শুনলাম ওই পাহাড়ের ওপরের দিকে। অত দূর যাওয়া হয়ে ওঠেনি, আরও কোনো দিন গেলে তোমাদেরকে দেখাবো যে ওইখানে ওই মন্দিরে পাহাড়ের ওপরে নাকি মায়ে মা সীতার পায়ের ছাপ রয়েছে। এছাড়াও তোমাদের যেটুকু আমি দেখাতে পারছি দেখানোর চেষ্টা করছি, তোমরা সেইটুকু উপভোগ করো এবং তোমরা নিজেরা গেলে আরও অনেক কিছু এক্সপ্লোর করে আসতে পারবে এখান থেকে। চলো সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক আর কি কি রয়েছে। আর হ্যাঁ, এখানে শুনলাম নাকি অনেকটা উপর দিকে একটা ঝর্ণাও রয়েছে। সেই ঝর্ণাটা যাওয়া দেখার জন্য তোমাদেরকে অনেকটাই উপরে উঠতে হবে। অনেকটা উপরে ওঠা আমাদের পক্ষে সম্ভব হয়নি, তাই আমরা অত দূর যাইনি। তোমরা চাইলেই কিন্তু এই ঝর্ণাটা দেখতে পারো, দেখে আসতে পারো। এই যে এখান থেকে দুটি রাস্তা রয়েছে, একটা রাস্তা দিয়ে গেলে তোমরা দুর্গা মন্দির দেখতে পাবে এবং আরেকটা রাস্তা অপর প্রান্তে যাচ্ছে। আমরা দুর্গা মন্দিরটাই দেখতে গিয়েছিলাম। তোমরা চাইলেই চলে যেতে পারো। দেখো এখানে আমি কতটা ভালো ভিডিও করতে পারি তা তো জানি না, কিন্তু তাও কিছুটা ভিউ নেবার চেষ্টা করছিলাম। আশা করি তোমাদের ভিউটা দেখতে খুব ভালো লেগেছে। চলো সামনের দিকে যাওয়া যাক। এই যে দেখো কিসের যে ছবি আমি তুলছিলাম, কিসের ভিডিও করছিলাম আমি নিজেও জানি না। তোমাদেরকে শুধু একটু সুন্দর ভিউ দেওয়ার জন্য এই কাণ্ডগুলো আমি করছিলাম। চলো আস্তে আস্তে এগোনো যাক এবং মন্দিরের দিকে যাওয়া যাক, দেখা যাক মন্দিরটা কতটা সুন্দর লাগছে দেখতে। চলো সামনের দিকে যাই, এরপর আমি তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। তোমরাও আমার সাথে সাথে আসতে থাকো মন্দির দর্শন করার জন্য। এই যে দেখো, দেখতে দেখতে পৌঁছে গেছি আমরা মন্দিরটাতে। এই যে দুর্গা মন্দিরটি রয়েছে, তোমরা দেখে নাও। এটি একটি প্রাচীনকালের দুর্গা মন্দির, এখানে দুর্গা পুজো হতো। ভেতর দিকে আর যাইনি। এবং এই যে এই বাইরে একটা জায়গাতে জলকূপ রয়েছে, এটা দেখে নাও তোমরা।
কি অপরূপ সুন্দর, তাই না? চলো আজকের মতো এ পর্যন্তই। তোমরা কেউ যদি এখানে গিয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো এবং আমাকে জানিও যে এই জায়গাতে এক্সপ্লোর করার মতো আর কি কী রয়েছে। পরবর্তী কোনো দিন গেলে আমি নিশ্চয়ই আরও যা যা আছে আমি সব কিছু এক্সপ্লোর করার চেষ্টা করবো এবং তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তারপর আমরা বাড়ি চলে এলাম। রাস্তা দেখতে দেখতে দিনটি শেষ। চলো টাটা, বাই বাই।